সিরাজুল ইসলাম।
ইসরায়েলের কালো হাত, জাতিসংঘের কালো হাত।
আমি প্রশাসনের ভাইদেরকে বলছি, আমরা মিছিল নিয়ে দক্ষিণ দিকে যাব, আমরা মিছিল নিয়ে জোরপুকুরের দিকে যাব। ওই রোডটা আপনারা ক্লিয়ার করেন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা, এই রোডটা আপাতত জন্য বন্ধ করে দাও। আমরা এদিক দিয়ে নতুন বাজার যাব, এখানে নতুন বাজার হয়ে হাসান মাঠিকে আমরা শেষ করব। সুতরাং এই রোডটা, দক্ষিণের রোডটা ক্লিয়ার রাখতে হবে। আমাদের স্বেচ্ছাসেবকরা, তোমরা এই রোডটা আপাতত বন্ধ করে দাও।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া। সাদাকাল্লাহুল আযীম। বক্তব্য আমাদের মাঝে আলহামদুলিল্লাহ যথেষ্ট হয়েছে, কি বলে নাকি? আর বক্তব্য প্রয়োজন মনে করি না। আমি এক নম্বরে আমার গাড়িওয়ালা ড্রাইভার ভাইদের কাছে আমার এটা একটা আর্জি রইল যে আজকে ড্রাইভার ভাইরা গাড়ি বন্ধ করে তারও আমাদের এই সমাবেশে শরিক হওয়া ছিল, ঠিক কিনা বলেন? ওনারাও তো মুসলমান, আর আমরা কি মুসলমানদের পক্ষে না বিপক্ষে? পক্ষে। তাহলে গাড়ি আজকে কিছুক্ষণের জন্য বন্ধ রেখে আমরা এই সমাবেশে শরিক হওয়া এটা দরকার ছিল, হয়তো খেয়াল করেন নাই, যার কারণে খেয়াল করে নাই, কিন্তু আমাদের তো অনেক বিঘ্ন ঘটছে। এই গাড়িগুলি আসা যাওয়ার কারণে সমাবেশের অনেক বিঘ্ন ঘটতেছে, কি বলেন, ঘটছে না? এজন্য আমি অনুরোধ রাখবো, আগামীতে এই সমাবেশ মুসলমানদের পক্ষে, এটা কোনো রাজনৈতিক সমাবেশ নয়, দুনিয়াবি কোনো সমাবেশ নয়। এই সমাবেশে যারা এসেছেন আল্লাহর কাছে পুরস্কার পাবেন, কোনো সন্দেহ আছে? আল্লাহর কাছে এর বিনিময়ে পাবেন, একিন আছে? হ্যাঁ, একিন করতে হবে যে আজকের সমাবেশে আমরা যারা শরীক হয়েছি আল্লাহর কাছে আমরা এর বিনিময়ে পাবো। তাহলে দুনিয়াবি সমাবেশ নয়। অতএব গাড়ির ড্রাইভার, গাড়ির যাত্রী কিছুক্ষণ সময়ের জন্য হলেও গাড়ি বন্ধ রেখে, চলাচল বন্ধ রেখে এই সমাবেশে যোগদান করা উচিত, ঠিক কিনা? আসেন দুই নম্বরে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমার অনুরোধ থাকবে, আপনারা প্রতি জেলা জেলা না হয় কমপক্ষে চাঁদপুরে প্রতি থানা থানায় যোদ্ধা তৈয়ারের জন্য ট্রেনিং সেন্টার খুলেন সরকারি তত্ত্বাবধানে, প্রশাসনের তত্ত্বাবধানে জেলায় এবং থানায় শহরগুলিতে যোদ্ধা তৈয়ারের জন্য, অস্ত্র প্রশিক্ষণের জন্য ট্রেনিং সেন্টার খোলেন।
অন্যথায় আমরা বাধ্য হব নিজেরা ট্রেনিং সেন্টার খুলে ট্রেনিং নিয়ে আমরা যোদ্ধা তৈরি করব। আমাদের প্রত্যেকটি মুসলমানের ছেলে, চাই সেই স্কুলের হোক, চাই কলেজের হোক, চাই ভার্সিটি হোক, চাই মাদ্রাসার হোক, চাই আলিয়া হোক, চাই কাউই হোক, চাই মসজিদের ইমাম হোক, চাই মসজিদের মুয়াজ্জিন হোক, চাই মসজিদের খাদেম হোক, দোকানদার হোক, ব্যবসায়ী হোক, চাকরিজীবী হোক, মুসলমান মাত্র প্রত্যেকের যুদ্ধের ট্রেনিং নিয়ে যুদ্ধ তৈরি হইতে হবে। আমরা যুদ্ধ হিসাবে জীবন যাপন করব, আমরা যুদ্ধ হব। রাজি আছেন? পৃথিবীর যে কোনো জায়গায় মুসলমানদের সমস্যা দেখব, আমরা সেখানে গিয়ে আমরা যুদ্ধ লড়াই করব। তৈরি আছেন? আপনারা শুধু ইসরায়েলকে দেখছেন কেন? দেখেন তারাও মানুষ, মুসলমান মানুষ, খ্রিস্টানও মানুষ। সৃষ্টি করেছেন কে? আল্লাহ। আসেন ইহুদির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? অথচ সৃষ্টি আল্লাহর, কিন্তু আল্লাহ বলেছেন এরা মাগদুব। এরা কি? মাগদুব, গায়রিল মাগদুব। কোরআনের মধ্যে আছে না? মুসলমানদেরকে বলছে সঠিক পন্থা তোমরা তালাশ করো, তবে ইহুদিদের রাস্তা নয়, খ্রিস্টানদের রাস্তা নয়। তাহলে বোঝা গেল যদিও তারা আল্লাহর সৃষ্টি, কিন্তু আল্লাহর নিকট তারাও অভিশপ্ত। তারা কি বলেন? ইহুদিরা অভিশপ্ত। আল্লাহ ইহুদিদেরকে বলছেন মকদুব, এরা আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বঞ্চিত, অভিশপ্ত। আর খ্রিস্টানদের ব্যাপারে যদিও আল্লাহর সৃষ্টি, কিন্তু আল্লাহ বলেছেন দলিন। কি বলছেন? দলিন। খ্রিস্টান পথভ্রষ্ট, তারা গুমরা, আর ইহুদিরা হলো মাকদুব, অভিশপ্ত। যদিও আল্লাহর সৃষ্টি, এরা পশু, এরা জীব জন্তু, এরা শৃগাল কুকুর। তাদের জীবন বলছেন বালহুম আদল, বলেছে শৃগাল কুকুরের চেয়েও তাদের জীবন নিকৃষ্ট। কি বলেন, ঠিক কিনা? তাইলে এরা আসলে মানুষ নয়, এরা আসলে কি নয়? ইহুদিরা মানুষ নয়, খ্রিস্টানেরা মানুষ নয়, মানুষ রূপে সৃষ্টি, কিন্তু এরা হলো পশু, বরঞ্চ পশুর চেয়ে নিকৃষ্ট। ঠিক আছে? এই জন্য সারা পৃথিবীর যেখানে মুসলমান নির্যাতিত হবে, আমরা ওইখানে গিয়ে তাদেরকে রক্ষা করার জন্য যুদ্ধ করব, জেহাদ করব। তৈয়ার আছেন? সেই জন্য আমাদেরকে যুদ্ধ হইতে হবে, আমাদেরকে মুজাহিদ হইতে হবে, আমাদেরকে যুদ্ধ ট্রেনিং নিতে হবে। যদি প্রশাসন নিজ দায়িত্বে ট্রেনিং সেন্টার খোলেন ভালো, সব প্রশাসনকে ধন্যবাদ। আর না হয় এই জমিনে আমরা জেহাদের ট্রেনিং নিব, আমরা যুদ্ধের ট্রেনিং নিব।
আমরা মুক্তিযুদ্ধ করেছি, মুক্তিযুদ্ধ করেছি, কোনো প্রশাসনের সহযোগিতা নিয়ে নাই, নিজেরা ট্রেনিং সেন্টার খুলে নিজেরা ট্রেনিং করেছি, মুক্তিযুদ্ধ হয়েছি। কিন্তু প্রশাসন যেহেতু আছে সেজন্য প্রশাসনের কাছে প্রথম দাবি রাখলাম, আপনাদের নিজ দায়িত্বে আপনারা ট্রেনিং সেন্টার খোলেন, ছাত্রদেরকে ট্রেনিং করান, যোদ্ধা তৈয়ার করেন, আর না হলে নিজেদের দায়িত্বে করতে বাধ্য হব। আপনারা তৈয়ার আছেন? দোকানদার ভাইদের কাছে অনুরোধ করব, বিলাতি পণ্য আপনাদেরকে বয়কট করতে হবে। শুধু কাস্টমার কিনবে না সেটা নয়, দোকানদারও বিক্রি করতে পারবে না। রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? কোনো দোকানদার এই কথা বলতে পারবেন না, দেশীয় পণ্য পাই না, চলে না, সেজন্য বিদেশি পণ্য রেখেছি। না, এটা আপনার এই কথা গ্রহণযোগ্য হবে না। আপনাকে বয়কট করতে হবে যে বিজাতির পণ্য আমরা দোকানে উঠাবো না। রাজি আছেন? রাজি আছেন? আল্লাহ আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।